Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও মোটামুটি আছি। প্রচণ্ড রকমের গরম আছে, এই আছেই বোধহয় বলতে হবে, যাবে না বোধহয় গরম। যাই হোক, রান্না চলছে, মাসি কাজ করে বেরিয়ে গেল, সাড়ে নটা বেজে গেছে। রান্না চলছে বলতে ভাইয়ের ভাইয়ের জন্য মাছের ঝোল করছি, আমাদের জন্য রান্না বান্না হয়ে গেছে। পুঁই শাকের তরকারি করলাম, ডাল করলাম, ডিম করলাম, ভাইয়ের মাছের ঝোল করলাম, আর কতগুলো পুঁই শাকের পাতা দিয়ে বড়া করবো, সেটা এখন করবো না, খাবার আগে করে নেব। এত বীভৎস গরম লাগছে, আর ভালো লাগছে না। তার মধ্যে কালকে রাতে আমাদের তিনবার কারেন্ট গেছে। প্রথমবারটা অল্প সময় ছিল, তারপরেরটা আধ ঘন্টা, তারপরেরটা মিনিট পাঁচেক। জানি না কেন এতক্ষণ গেছে, এতবার কেন কারেন্ট গেছে। ভালো লাগছে না, কোনো দিক থেকে আর ভালো লাগছে না। বর তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আটটা নাগাদ বেরিয়ে গেছে। একবার ফোন করেছিল, ফোন করে কথা বললো যে আমি পৌঁছে গেছি। ব্যাস ঝটপট ফটফট করে আপডেট দিয়ে গেলাম। ভাই ভাইয়ের রুমে শুয়ে ফোন দেখছে, ওই দেখো, ও দেখা যাচ্ছে না, অন্ধকার, থাক আমি পরে দেখে দেবো, দেখিয়ে দেবো। একটু বসে আছি, ভাবছি, দুরকম চিন্তা ভাবনা করছি। টমেটো শেষ হয়ে গেছে, ভাবছি গিয়ে টমেটো নিয়ে আসবো, আর একটা দুধের প্যাকেট নিয়ে আসবো। ওই যে মেগা মার্টে যাই, তোমাদের আগেও দেখিয়েছি, ওইখানে দুধও রাখছে, দুধের প্যাকেট নিয়ে আসবো। কিন্তু একটা কি জানো তো, ওদের ওখানে দুধ আনতে গেলে না দাঁড়িয়ে থাকতে হয়, দুধেরও তো সেই বিল হয়, এক প্যাকেট বিস্কুট নিলেও বিল হয়, দেরি হয়ে যায়। দেখি কি করি, চিন্তা করে উঠতে পারিনি এখন। মানে রান্নার জায়গাটাকে ঠিক করি, তারপরে সব ভাবা যাবে, কি বলো? চলো সকালের আপডেটটা তোমাদের কাছে দিলাম। একটু বাইরে বসে না একটু হাওয়া দিচ্ছে, ভাল লাগছে। হাওয়াটা অবশ্য গরম না, আগে যেমন গরম পড়েছিল সেই যেমন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ উঠে যাচ্ছিলো টেম্পারেচার, তখন যেমন হাওয়াটা গরম দিত, এখন কিন্তু হাওয়াটা ঠান্ডাই দেয়। জানি না ভেতরে বসে আছি বলে রোদে গেলে কেমন লাগবে আমি বলতে পারবো না। চলো মাছের ঝোলটা নামাই, দেখিয়ে দিই তোমাদের একটুখানি ব্যাক ক্যামেরা করে। এতক্ষণ তো আমার থোবড়াটা দেখলে, এই আমার থোবড়াটা দেখলে তো, এবার বাড়ির পরিবেশটা চারিদিকটা দেখিয়ে ব্যাক ক্যামেরা করে এখনের মতন ক্যামেরা অফ করে দেবো। চলো তোমাদের দেখিয়ে দিই প্রথমেই কটা বাজে, কটা পারফেক্ট টাইম তোমরা দেখে নাও, আমি আর বললাম না, বেশি কথা বলে কাজ নেই বলো। নটা চল্লিশ হয়ে গেছে, এটুকুই বললাম। চলো মাছের ঝোলের পরিস্থিতিটা দেখে দিই কি কন্ডিশন আছে। ভাই পাতলা পাতলা ঝোল খেতে ভালোবাসে, দেখো পাতলা ঝোল করছি, দু পিস মাছ। এই মাথাটা রাত্রে খাবে, লেজটা এবেলা খাবে, একদম ওর কম্পালসারি। আর এই দেখো কোথায় গেল, বাড়ির পরিবেশ দেখো, রোদে খাঁ খাঁ করছে চারিদিক, দেখছো কি অবস্থা বাবা। চলো ভাইয়ের রুমে নিয়ে যাই। মানে আমার না গরমে মনে হচ্ছে কথাই বলতে ইচ্ছে করছে না, কি বলবো তোমাদের। এই যে ফোন দেখছে শুয়ে শুয়ে। এবারে দেখি মাছের ঝোলটা, নুন টুন ঝাল টাল সব দেখে নামাবো। ঠিক আছে চলো রাখছি। বাবা আমার না সত্যি করে বলছি, আমি যতবারই রোদের দিকে তাকাচ্ছি আমার ভয় করছে, মনে হচ্ছে বেরোবো কি বেরোবো না, বেরোবো কি করবো না। দোটানায় পড়ে গেছি। ভাত উপর দিয়ে রেখে দিয়েছি। একটা জিনিস শুনলাম জানো, তোমাদের কাছে বলি, ভাত উপর দেওয়া অবস্থাতেই বলি, ভাতের মার না চাল ধোয়া জল কি জানে একজন বললো, একজন বিউটিশিয়ান, চুলের পক্ষে নাকি খুব ভালো, কিন্তু কি যে প্রসেসটা বললো সেটা আমি অত ধ্যান সে শুনিনি। ঠিক আছে না, চলো এখন রাখছি। হ্যাঁ তো বন্ধুরা বাড়ি ঢুকে গেছি, এখন কটা বাজে? পৌনে এগারোটা বাজে, বাড়ি ঢুকে গেছি। নিয়ে আসলাম, অল্প অল্প মেঘ করেছে কিন্তু প্রচণ্ড রকমের গরম লাগছে জানো। ও একটা জিনিস দেখাই, দেখো আমি এই আঙুলগুলোতে কোনো নেল পালিশ করতে পারি না নিজের দোষে। এই আঙুলটা বড় রাখি, দেখো এই আঙুলটা নেল পালিশ করেছি কেন বলো তো? এখানটা দিয়ে পেঁয়াজ ছাড়াতে ভালো, মানে এগুলো করে খেয়ে ফেলি। মানে যখন কোনো টিভি টিভি তো খুব কমই দেখি সত্যি করে, আমি তোমাদের ভিডিও দেখছি হয়তো বন্ধুদের যেগুলো খেতে থাকি, কিন্তু এইটা হারগিজ খাবো না। কেন বলো তো? এটা দিয়ে পেঁয়াজের খোসা রসুনের খোসা ছাড়াতে খুব ভালো। এই একটা আঙুলে কানার মতন আমি নেল পালিশ পরে থাকি, পায়ে পরেছি, সেদিনকে নেল পালিশটা দেখিয়েছিলাম সেটাই। আর কি আনলাম দেখো, কটা টমেটো আনলাম, কুড়ি টাকার টমেটো এখানে। তারপরে আনলাম গিয়ে দুধ এক প্যাকেট, আর এক এই তিনটে জিনিস এনেছি দেখো। ওই মানে মেগা মার্টে গেলে না লোভে পড়ে যায়, এই যে এই তিনটে এনেছি কেশরের, দারুণ ফ্লেভার লাগে, আমার খুব ভালো লাগে। আহ গায়ে লাগালেও ভালো লাগছে, গায়ে লাগালেও ভালো লাগছে। দেখো এগুলো আনলাম। এখনকার মতন টাটা, বিদায়। এবার স্নান করি, আর থাকতে পারছি না, এত গরম লাগছে। অল্প অল্প মেঘ হয়েছে কিন্তু তবু গরম যাচ্ছে না, যেন বিভৎস রকমের গরম লাগছে। তো চলো এগুলো যেখানেই লাগাচ্ছি আমার কি আরাম লাগছে। আর একটা ক্যারি ব্যাগ করে আনলাম, ক্যারি ব্যাগটাকে এরকম পিঠে ঝুলিয়ে এনেছি। আর আমার সারা গায়ে ঘামাচ্ছি তো, ঠান্ডাটা লাগলে এত ভালো লাগছে কি বলবো না গো, এখন আর কথা বলবো না জানো, বা এগারোটা বাজে চলেছে। সমস্ত কাজকর্মগুলো সারি, কিছু ভিডিও দেখা বাকি আছে সেগুলো দেখি, আর ওয়াইটির পরিবেশটা দেখি, ওয়াইটির ওয়েদারটা দেখি। আমাদের ওয়াইটি তো আমাদের ওয়াইটি বলছি সরি, আমাদের পরিবেশ তো এমনি গরম সবাই দেখতে পাচ্ছ। ওয়াইটির পরিবেশটা একটু ফলো করে নিয়ে আজকে সকাল সকাল, ঠিক আছে, পরে আর হবে না।
এখনো পাঁচটা বাজেনি, কতক্ষণ শুয়ে থাকা যায়? শুয়েছি অনেকক্ষণ, কটা বাজে তখন? দেড়টার থেকে শুয়ে আছি। শুয়ে থেকে থেকে আমি বোর হয়ে যাচ্ছি। তারপরে না জানলা টানলা খুললাম, জানলা দুটো দিয়ে বেশ ভালো হাওয়া আসছে। এই যে এই ব্যাকের জানলাটা দেখছো, ওই ওই পাশ দিয়ে হেঁটে গেলে খানিক একটুখানি গেলে মিনিট পাঁচেক গেলেই গঙ্গা, খুব সুন্দর হাওয়া আসে এই, এই জানলাটা দিয়ে। এই জানলাটার কথাই তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছি, জানলা দিয়ে গঙ্গার হাওয়া খাচ্ছি, আর আটাটা ভাবলাম মেখে ফেলি। এই জিনিসটা আমার একটু ভালো লাগে না, আটা মাখতে, সবজি কাটতে, অনেক কিছু ভালো লাগে না যদিও, কেন আটাটা মেখে ফেলি, বসে থাকবো চুপচাপ। আর জানলার ধারেই বা কতক্ষণ বসে থাকা যায়, একদম বোরিং লাগে। আটাটা মাখি, মেখে দেখি রোদটা একটু কমুক, ব্যালকনিতে বসবো। আর কি বলো, কি করবো বলো, একা একা তোমাদের সঙ্গে বা কত কথা বলবো ডেলি ডেলি, ঘরের ভিতরে কত কি করা যায় বলো, ওই একই কাজ দেখানো, একই কথা, মানে কালারফুল লাইফ হয় তাহলে একটা ব্যাপার হয়, লাইফটাই মনে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একলা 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 একলা। মানে ভিডিওতে ভিডিও ভ্লগ করি নিয়ে ভাবি কি বলবো, একই কথা বলছি নাকি একই কথা বলছি নাকি, আমার এরকম মনে হয়। আটাটা মেখে নিই, প্রচণ্ড রকম গরম, আটাটা মেখে নিই, আটা মেখে নিই অনেকবার বললাম অবশ্য, সরি, ভীষণ ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না। শুনছি তো সানডে নাকি ভালো বৃষ্টি টিষ্টি হবে, দেখা যাক। এখন বৃষ্টি বৃষ্টি করছি, এরপরে তো জামা কাপড় শুকাবে না কিছু না, বাবা কি পরিস্থিতি আসবে। ছাতা রেনকোট, ছাতা রেনকোট, আমি অবশ্যই রেনকোট পরি না, আমাকে আমার বর বলেছিল রেনকোট কেন, বাজার টাজার যেতে গেলে সুবিধা, আমার আবার একটু সাইনাসের ব্যাপার আছে, প্রবলেম আছে, ভিজলেই জ্বর টর আসে, আর আমি রেনকোট আমি পরবো না বাবা, আমার ওই ছাতাই ভালো। আর বাজারে গিয়ে তো ছাতাও খুলতে পারি না, খোঁচা খাই এই ওর সঙ্গে, ছাতা নিয়ে মানে বড় ঝামেলা হয়। আমার বরের আরম্ভ হবে এবারে রেনকোট, আর আমার আরম্ভ হবে ছাতা, ওটা সঙ্গী হয়ে যাবে বলো সবারই, আমার না সবারই। বৃষ্টি একবার আরম্ভ হোক না, তারপরে আরম্ভ হবে নিম্নচাপ, পর পর চলবে। না চলি, মন দিয়ে আটাটা মেখে নি। এক সকালবেলা ওঠো, ফ্রেশ হও, নিয়ে পর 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 সিলিয়ারি চপ চলে, তাই না? আটা মাখাটা অনেক লাস্টে, তারপরে রুটি করা, খাও দাও। আমি এক সময় এক একদিন ভাবি একই কাজ করে যাই, একই কাজ করে যাই, বাবা মানে জীবনটা কেমন যেন একই কাজে ভর্তি, repeat and repeat, repeat and repeat. আমি কথা রিপিট অ্যান্ড রিপিট করলে কথা শুনি, কাজটা রিপিট অ্যান্ড রিপিট করলে কিন্তু কিছু হয় না, সেটা করতেই হবে বাবা।
তো এখন দেখো রাত্রি পৌনে দশটা বাজে, এখন আমি কুমড়ো শাকগুলো নিয়ে বসেছি। কুমড়ো শাকগুলো আমি কোথায় পেলাম বলো তো? এই কুমড়ো শাকটা, কুমড়ো শাক না সরি, কুমড়ো গাছটা আমার ভাই, আমি কুমড়ো এনেছিলাম বাজার থেকে, ওর নিচে গিয়ে একটা কুমড়োর দানা পুঁতেছিল, তো ওর হাতে না গাছ ভালো হয়, গাছটা খুব সুন্দর হয়েছে। তো হঠাৎ করে বিকেলবেলা আমার মনে হলো কি কুমড়ো শাক খাই, তো কুমড়োর ডগাগুলো কেটে এনেছি। ভাই খুব একটা খেতে চায় না কুমড়ো শাক, তো ওকে বললেও খাবে, আমার বরকে তো বললেও খাবে না, ও শাক ফাক কিছুই খায় না, ওর জন্য আলাদা ডাল করবো প্লেন। তো হঠাৎ মনে হলো কালকেই খাবো, তো ওই শাকটা তুলে আনলাম। এখন কেটে ডিনার টিনার আমাদের হয়ে গেছে, পেছনটা দেখেই বুঝতে পারছো ডিনার কমপ্লিট আমাদের, কারণ আমার কিচেনের লাইট নিভে গেছে। বর শুয়ে ঘুমিয়ে পড়েছে, ওর খুব টায়ার্ড লাগছে। ভাই ভাইয়ের রুমে, জানি না ও ঘুমিয়েছে কিনা। তো আমার এখন মন গেছে আমি কুমড়ো শাক খাবো কালকে, মানে উঠলো তো যাবাই, উঠলো তো বাই কটক যাই, মনে হয়েছে খাবো, রাত্রেই কেটে রাখছি, কালকে করবো। তো আমার বর শোবার আগে বলছে তোমার কালকেই খেতে হবে? আমি হ্যাঁ গো আমার কালকেই খেতে হবে, আমার এত ইচ্ছে হচ্ছে। তো পাতাগুলো আলাদা রাখছি, ডাঁটাটা আলাদা রাখছি, পাতা পাতাগুলোও কেটে রাখবো, তাহলে ঝটপট কালকে রান্নাটা হয়ে যাবে। ওই যে বলে না যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, আমার ওই অবস্থা। আমার কিছু না কিছু খেতে ইচ্ছে করে, যেমন আমুল কুল খেলাম, আমুল কুল খেতে ইচ্ছে করছিল। ও সন্ধ্যাবেলা আমুল কুলগুলো তিনজনে খেয়েছি, তোমাদের একটা ভিডিও করা হয়নি। মানে আমি আমুল কুল খেয়ে এত কুল কুল হয়ে গেছি না, তোমাদের কথা ভুলেই গেছি, কেমন selfish দেখো আমি। যাই হোক এগুলো কেটে নিচ্ছি তাড়াতাড়ি, ঘুমও পেয়েছে অবশ্য, কিন্তু ওই যে বলে না শখ মেটাতে তো হবেই বলো। তো আর একটা কথা হচ্ছে যে এত গরম এত গরম, তার মধ্যে কিন্তু শুনছি ঝড় বৃষ্টি আসছে, তোমরা সাবধানে থেকো, সেফ পজিশনে সেফ জায়গায় থেকো। আমি তো ঘরেই থাকি, আমার তো ঘরেই কাজ, আর বেরোবো না ওই টাইমে। আমি জানি না কখন ঝড় বৃষ্টি আসবে, একবার শুনছি শনিবারে, একবার শুনছি রবিবারে। আমার এই ভিডিওটা তো শনিবারে যাবে, তোমাদের ওই জন্যই আগে এক থেকে আমি সাবধান করে দিচ্ছি। আমি যে সাবধানতা শুনছি সেটাই তোমাদেরকে আর কি অ্যালার্ট করে দিলাম, নিজেও অ্যালার্ট থাকবো অবশ্য। যাই হোক অনেকখানি রাত্রি হয়েছে, এই টাইমে আমি কখনো তরকারি টরকারি কাটি না, তা আজকে কাটতে বসেছি। যাই হোক নিজের স্বাদ নিজের শখ নিজেকেই মেটাতে হবে। আপনা হাত জগন্নাথ, বলো যে কথায় বলে না আপনা হাত জগন্নাথ, আমার হচ্ছে তাই। যাই হোক, আর ভাইয়ের গাছটা কেটে এনেছি বলে নিজের লাগানো গাছ তো, ভাইকে অনেক করে বলেছি ভাই খাবি ভাই খাবি, তোর লাগানো গাছে, বলছে হ্যাঁ খাবো। মানে এসব জিনিস না একটুখানি করতে গেলেও দেখবে অনেকখানি হয়ে যায়। আমি কাটলাম যখন মনে হলো একটুখানি, ও বাবা এখন দেখছি মানে দুজনের হয়েও বেশি হবে। যাই হোক, আর যদি দেখি খুব বেশি হয়েছে, ভাত ছাড়া শুধু শুধুই আমি তরকারিটা খেয়ে নেবো বলো না। চলো অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা এখানেই আমি শেষ করছি।
মানে এন্ড করছি আর কি। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আশা করছি এর পরের ব্লগটা আমি দেবো, তখন নিশ্চয়ই গরমটা চলে যাবে। ঝড় বৃষ্টি হলে তো একটু গরম কমবেই। আর ভালো লাগছে না জানো এই গরম। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। একটা পরের ভিডিওতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেন ব্লগ করতে পারি, এটাই কামনা করি। চলো টাটা, বাই, গুড নাইট। তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, ঠিক আছে? বাই।